ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আমরা তো জানি কিভাবে WordPress ইনস্টল করলাম। আমি কিন্তু খুব স্লো প্রসেসে দেখাইছি, যে প্রসেসটা দেখাইতে মাত্র পাঁচ মিনিট লাগে, সেটা এক ঘন্টা দেখাইছি, কারণ এটা নিয়ে কোনো জটিলতা আমি চাই না, ঠিক আছে? ওকে, তো এইটা আমি কয়েকটা ব্যাচে দেখছি এই জটিলতা কাটেই না কারণ। তারপরে সিদ্ধান্ত নিলাম যে এই ব্যাপারটাতে একটু মানে ইঞ্চি ইঞ্চি ফোকাস দিতে হবে, ইঞ্চি বাই ইঞ্চি। ওকে, তো এখন আবার মানে আমি কি মানে পারছি কিনা ইঞ্চি বাই ইঞ্চি ফোকাস দিয়ে তোমাদের মনের ভিতরে যত কনফিউশন সামনে আসবে সবগুলো দূর করতে দূর করতে পারছি কিনা? হ্যাঁ, পারছি না পারি না? আচ্ছা, WordPress আমি ইনস্টল করলাম, ডাব্লিউপি অ্যাডমিনে ঢুকতে পারছি। ডাব্লিউপি অ্যাডমিন মানে কি? একটা ওয়েবসাইটে দুইটা থাকে, এটাকে ইংরেজিতে বলে ব্যাক প্যানেল, ফ্রন্ট প্যানেল। ইউজাররা যেটা থাকে এটা হলো ফ্রন্ট প্যানেল, যেখান থেকে আমরা কাজ করব, জিনিসগুলো চেঞ্জ করব, জিনিসগুলো আপডেট করব, ছবি দিব, ইমেজ দিব, লেখা দিব, ঠিক আছে, ওটারে টেক্সট দেব, কপিরাইট অপশন দিব, লোগোটা একটু চেঞ্জ করব, বা লোগোতে চেঞ্জ না করলে মেনুতে চেঞ্জ আসবে, একটা নতুন পেজ অ্যাড হবে, কিছু ইনফরমেশন, নতুন ইনফরমেশন যাবে। হুম, নিউজ ওয়েবসাইট করলে ডে বাই ডে চেঞ্জ হবে, প্রতিদিন চেঞ্জ হবে। সেই অপশনগুলো করবো ব্যাক এন্ড প্যানেলে। ব্যাক এন্ড প্যানেল করতে গেলে একটা ইউজার নেম পাসওয়ার্ড লাগে, মানে অ্যাক্সেস লাগে, না হলে তো বাইরে থেকে আমরা যে কোনো ঢুকে যেতে পারবো, তাই না? আর অনলাইন অনলাইন যে ওয়েবসাইটের ফ্রন্ট প্যানেল হচ্ছে আমরা ব্যাক এন্ড থেকে যে কাজগুলো পাবলিশ করব, আপডেট দিয়ে পাবলিশ করবো, সেগুলো ফ্রন্ট এন্ডে দেখাবে, এরা পাবলিকরা বিভিন্নভাবে দেখবে। তো আমরা এখন ব্যাক এন্ড প্যানেলে কিভাবে যাব, আবারও করি, লগ আউট দিলাম। আমার ওয়েবসাইটটা হচ্ছে এটা, ঠিক আছে। এখানে ওয়েবসাইটের মূল জায়গায় আসার পর এখানে দেবো ডাব্লিউপি অ্যাডমিন, ব্যাক এন্ড প্যানেলে যাওয়ার জন্য ডাব্লিউপি ড্যাশ অ্যাডমিন। তার মানে এখন আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড যদি হয় সেটা দিয়ে লগ ইন করবো। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এখানে আমার ব্যাক এন্ড প্যানেল আর এখানে হচ্ছে গিয়ে ফ্রন্ট প্যানেল। তো ফ্রন্ট প্যানেল যখন log in, back end panel যখন লগ ইন থাকে, ফ্রন্ট প্যানেলে একটা বার দেখা যায় উপরে, কালো বার। ব্যক্তিগতভাবে এটা আমার পছন্দ না, কারণ আমি চাই পাবলিক যা দেখে আমি তাই দেখি। আমি এটা করি কি, তোমাদের এটা চয়েস, আমি অ্যাডমিন এডিট প্রোফাইলে যাই, এই বারটা আমার পছন্দ না, কারণ আমার তো জানি আমি, ঠিক আছে, আমি তো বার ঢুকতে পারবো। আমি এটা করি কি, প্রোফাইলে গিয়ে এটা টিক উঠাই দিই, এটা টিক উঠাই দিলে হয়। WordPress সেই ব্যবস্থা করে রাখছে, আমি টিকটা উঠাই দিলাম, টুলবারটা গিয়ে একটা আপডেট দিলাম, ঠিক আছে।
বুঝছো ইমন? আগে দেখো তারপরে করো, একটু দেখে তো করলে পরে ভুলে যাবো। আমি ওই টিকটা উঠাই দিলাম, তারপরে এখানে ওয়েবসাইট দিলাম। এইবার দেখো ইউজার যা দেখতেছে আমার এখানে তাই আছে, আর আমার ব্যাকএন্ড প্যানেল তো আছে। ওকে, এখন কথা হচ্ছে আমরা টেস্ট করি আমরা কি আসো আদতে মানে ব্যাক থেকে চেঞ্জ করলে ফ্রন্টে চেঞ্জ হয় কিনা। এটা হচ্ছে আমাদের টেস্টিং পারপাস। এই ব্লগ লেখাটা আমি লিখবো হচ্ছে কি, ধরো আজকের নাম লিখবো, এটা কোথা থেকে করে? পোস্ট থেকে করে, পোস্ট। আমরা যদি স্লাইডে যাই, স্লাইডে হচ্ছে কি মডেল হয় post, page, category, menu, theme, theme option. এগুলো কোথায় আছে বলো তো? এখানে আছে, দেখো পোস্ট আছে, পেজ আছে, মিডিয়া আছে, কমেন্টস আছে, অ্যাপিয়ারেন্স আছে, থিম আছে, এডিটর আছে, প্লাগইন আছে, ইউজার টুলস, সেটিং। এটা হচ্ছে কলাপস মেনু হচ্ছে কি এখানে ক্লিক করলে এটা ছোট হবে, এটা ক্লিক করলে বড় হবে, আর কিছু না। ঠিক আছে? তো আমরা এক এক জিনিসগুলো শিখবো। হোম, হোম মানে যে এটা, এখানে আমি যখন অন্য জায়গায় থাকি, এত স্লো কাজ করলে একটু কাজ করবো, একটা ক্লিক করলে দিল না। এখানে এসে আমি যদি হোম দেই, এখানে ক্লিক করলে হোম মানে এখানে চলে আসবে। এটা বোঝার কিছু আছে? কিচ্ছু বোঝার নেই। এরকম বোঝার দরকার আছে পোস্ট জিনিসটা, all post, add post, category tag. আচ্ছা, অল পোস্ট মানে হচ্ছে কি আমি যতগুলো পোস্ট এর আগে ক্রিয়েট করছি এখানে লিস্ট বাই আকারে থাকবে। অ্যাড পোস্ট মানে হচ্ছে কি আমি একটা পোস্ট অ্যাড করতে পারবো। পোস্ট ফেসবুকে যেরকম পোস্ট করো, এটা অনেকটা ওই ধরনের, হ্যাঁ, কিন্তু এটা নির্দিষ্ট একটা নর্মস আছে, মানে রুলস বা আলাদা চলে আসছে, জটিল প্রক্রিয়া চলে আসছে। আচ্ছা, অ্যাড, এইখানে অ্যাড পোস্ট, এখানে অ্যাড পোস্ট, মানে আমার সুবিধার্থে, মানে এটা কি আলাদা, এটা আলাদা না আলাদা না, একই জিনিস। তো এটা করছে কি, অ্যাড পোস্টে দিলে এরকম বড় ভিউ আসে, আমরা এটাতে অভ্যস্ত হই, অসুবিধা নাই। বা এই যে ব্লগটা, এটা কোত্থেকে আসে? এই যে এখানে লেখা আছে না হ্যালো পোস্ট, এটা না, এটা ব্লগটা হচ্ছে এই এখানে আছে কি, এটাই তো মনে হয়। হ্যাঁ এটাই তো, এই পোস্টটা এটা, এটা এখানে কি লেখা আছে? Hello world, welcome to WordPress, ঠিক আছে? এই যে এডিট করলে এটা আসবে।
তার মানে এটা কোত্থেকে আসছে? পোস্টের পোস্টের লিস্ট থেকে, ঠিক আছে? এখানে অল পোস্ট মানে এখানে পোস্ট থাকবে, লিস্টগুলো থাকবে। এখানে অ্যাড পোস্ট মানে নতুন একটা অ্যাড পোস্ট, মানে অ্যাড পোস্টের যদি ক্যাটাগরি থাকে, দেখো এখানে ক্যাটাগরি আছে আনক্যাটাগরাইজ। আমি যদি তখন কোনো নিউজ করব, পোস্ট নিউজ করবো, তখন একটা রাজনীতি, পলিটিক্স, এন্টারটেনমেন্ট, স্পোর্টস, ঠিক আছে, ভিলেজ পলিটিক্স, তারপরে হচ্ছে গিয়ে IT news, এরকম এগুলো হচ্ছে প্রত্যেকটা ক্যাটাগরি। এখন আমার ক্যাটাগরি একটাও নাই, দেখো ক্যাটাগরি নাই এখন। একটা একটা বাই ডিফল্ট, একটা বাই ডিফল্ট মানে প্রাথমিক অবস্থায় একটা ক্যাটাগরি অ্যাড করছে আনক্যাটাগরাইজ, ঠিক আছে? আমি এখানে অ্যাড ক্যাটাগরি তখন ধরো আমি ক্যাটাগরি অ্যাড করতে পারি নিউজ, নিউজ আমি করলাম, এখানে বাকিগুলো অটো সেট হয়ে যাবে। নিউজ নামে একটা ক্যাটাগরি হয়েছে। অ্যাড পোস্টে যদি আমি নতুন পেজ পোস্ট দেই, ঠিক আছে, এখানে আমি টাইটেল দিলাম my first post, তারপরে এখানে আমি কিছু লেখা দিলাম। তোমরা কি জানো WordPress ডেমো লেখার জন্য একটা ওয়েবসাইট খুব popular world wide, world wide, Lorem Ipsum, Lorem Ipsum. এটা কেন জানো? আমার তো লেখা নাই, আমি কাজ করব মানে ডিজাইন করব বা WordPress করবো, ডেমো টেক্সট, ডেমো টেক্সট, এটা আসতে সময় লাগতেছে। এটা কোনো নির্দিষ্ট কোনো সমস্যা আছে, এত সময় তো লাগার কথা না। যা আসছে এখানে তো লরেন লরেন ইপসাম, ডকার সিট, এগুলো কিন্তু একটারও মিনিং নেই লেখাগুলোর, ঠিক আছে? কোনো মিনিং পড়তে গেলেও আবার কোনো মিনিং নেই, কিন্তু লেখা এগুলো খালি কপি পেস্ট করার জন্য। লেখাটা কপি করলাম, এখানে পেস্ট করবো। তোমার কম্পিউটারটা আবার একটু আলট্রা, ঠিক আছে? পরে দেবো পাবলিশড, পাবলিশড।
এখন যদি আমি লিখতে এই হিজিবিজি হয়ে যেত, তাই না, জিনিসটা সুন্দর হয় না। তারপরে একটা কোম্পানি চিন্তা করলো যে আমি কিছু ডেমো টেক্সট তৈরি করে দিই, হ্যাঁ, যারা যাদের প্রয়োজন এগুলো কপি করে এখানে নিয়ে দিই। এটা কিন্তু একটা চমৎকার আইডিয়া না? না, এরর তো এগুলো তো কারণ এগুলো তো মিনিংফুল টেক্সট না, এই জন্য এরর আসছে। মানে এগুলো কোনো ডিকশনারি ওয়ার্ড না, বুঝতে পারছো? ডিকশনারি ওয়ার্ড দিলে তো আবার ওই ঝামেলা তৈরি হতে পারে, ঠিক আছে? একেবারে নন ডিকশনারি ওয়ার্ড এগুলো, বুঝতে পারছো? এখন আমি যদি এখানে ক্লিক করি, এখানে এই যে ডাব্লিউ তে ক্লিক করলে এখানে আসে, এখানে পোস্ট হচ্ছে কয়টা? দুইটা না? এখন আমি যদি যে এখানে দুইটা আসার কথা, নিচে একটা, ঠিক আছে, ক্লিয়ার? এটা হচ্ছে কি আমার পোস্টের টাইটেল, এটা হচ্ছে কি ওই যে ডেসক্রিপশনটা, ঠিক আছে? এখন আমি ধরো cmit চেঞ্জ করব, কোথা থেকে চেঞ্জ করব? এটা হবে সেটিং এ জেনারেল, cmit পুরো মিনিং হচ্ছে কি কি জানি কমিউনিকেশন আইডি, পুরোটা লিখলাম আমি এখানে, ঠিক আছে? ট্যাগলাইন কি হবে? মানে স্লোগানটা, হ্যাঁ। তাহলে আমি এখানে সেভ দেব, তার মানে আমার এটা চেঞ্জ হয়ে যাবে, হয়েছে? এখানে হয়েছে। এখানে সাধারণত একটা লোগো থাকে, তার মানে আমি এখানে পোস্ট জিনিসটা দেখলাম, পোস্ট জিনিসটা কিভাবে করতে হয়। আমার এই যে পোস্ট অল পোস্টে গেলাম, এখান থেকে এই যে শর্ট সিস্টেম, ঠিক আছে, কুইক এডিট, কুইক এডিটে গিয়ে আমি আমার পোস্টের যেটা যে ফার্স্ট পোস্ট, এটাকে আনক্যাটাগরি না রেখে আমি দিলাম নিউজ ক্যাটাগরিতে দিলাম, আপডেট দিলাম, ঠিক আছে? মানে এখানে আমি আজকে দেখালাম যে WordPress ইনস্টল করে অ্যাডমিন প্যানেলে ঢুকে আমি কিভাবে পোস্ট করতে পারি। এখানে সিমিলার হয়তো এখানে পেজও আছে, কয়েকটা পেজ ডেমো ক্রিয়েট করা আছে, হ্যাঁ। Sample page, privacy policy, sample পেজটা এখানে আছে কি নাই? নাই নাই। আচ্ছা যাক, আমি একটা পেজ করি, অ্যাবাউট পেজ, পেজের নাম দিলাম অ্যাবাউট আস। পরে এখানে আমার কিছু লেখা দিলাম যেগুলো আগে পেস্ট করা ছিল।
এখন এই পেজটার ভিউটা যদি আমি এখানে দেখি, রাইট ক্লিক করে লিঙ্ক ওপেন নিউ ট্যাব, এটা আসছে, আসছে না? আচ্ছা, তাহলে পেজ দেখলাম। এখন হচ্ছে গিয়ে কমেন্টস, এই কোনো পোস্টে কমেন্টস করতে না, সেখানে এগুলো আসবে, দরকার দরকার নাই, don't worry about that. আমি আসলে এখানে আসতে চাচ্ছিলাম এতক্ষণে থিম, ঠিক আছে, থিম মানে হঠাৎ করে তো এখানে আসলে বলবা যে হঠাৎ করে এখানে চলে গেছে, আগেরগুলো কিছুই বলে না। এখানে মূল দুইটাই বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পোস্ট আর পেজ। বাকিগুলো হচ্ছে এই ইমেজ মিডিয়া মানে সেখানে ইমেজ আপলোড করা, ইমেজ যদি যেটা লাগবে সেটা আপলোড, সাধারণত এটা এখানে করা লাগে না, অন্যভাবে করা যায়। পোস্ট পেজটা ইম্পর্টেন্ট, পোস্ট পেজ দুইটা পার্থক্য কি সেটা ধাপে ধাপে তোমাদের সামনে চলে আসবে। আমি আপাতত এই যে থিমের অবস্থা, এই থিম দিয়ে আসলে কোনো কিছু করলে বুঝবো না, কোনো কিছু এভাবে এখানে নাই, ঠিক আছে। থিম এইখানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নামে একটা থিম আছে, হ্যাঁ, এই থিম নেমটা এটা এটা, ঠিক আছে। যদি ডিটেলস দেখতে চাই এখানে ক্লিক করার তাহলে আসবে theme name twenty twenty five version one point one three, এটা করছে by the develop team, WordPress team, ঠিক আছে। তো আমাদের কি এই থিমই সীমাবদ্ধ না, এখানে অ্যাড থিম দেওয়া যায়, এখানে অ্যাড থিমটা নাই, না লিঙ্কটা নাই, বাটনটা নাই, এখানে আছে। তাহলে আমি এখানে যাই, অ্যাড থিমে গেলে দেখা যাচ্ছে যে মানে WordPress করতেছে কি দেখাচ্ছে যে আমার কাছে অলরেডি সাত হাজার ছয়শো উনসত্তর উনআশিটা থিম আছে ফ্রি। যেমন ধরো এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, সবগুলোই তো থিম, তাই না? আমি যেটা ইনস্টল করবো সেটা ইনস্টল হবে, সব ফ্রি। WordPress তো ফ্রি, এখানে সব ফ্রি। কিন্তু WordPress যে WordPress যে এই সফটওয়্যারটাকে ইস্যু করে অনেক কোম্পানি গড়ে উঠছে যারা থিম বানায়, পেইড থিম, ঠিক আছে, ওই থিমগুলো বিক্রি করে অনেক টাকা। এইখানে সবগুলো ফ্রি। তো আমি যদি যে কোনো একটা থিম নেই, ঠিক আছে, থিম নিলে কি এটা কাজ করবে? হ্যাঁ কাজ করবে, ঠিক আছে। আমি যদি নিউজ ব্লগার নেই, হ্যাঁ, বা কোনটা নেব, আচ্ছা নিউজ ব্লগারটাই নেই, নিউজ দিয়ে বুঝাতে পারলে সুবিধা হয়। নিউজ ব্লগার ইনস্টল, এখানে স্লাইডে দেখো কি বলা আছে, Post, page, category, menu, theme, এইগুলো সাধারণত মেনুটা সাধারণত আসবে থিমটা ইনস্টল করার পরে, তার আগে আসতেছে না, এই জন্য এখানে মেনুটা নাই। ইনস্টল হোক তারপর দেখাচ্ছি। না, অ্যাডভান্স থিমের উপর ডিপেন্ড করে এখানে অপশন কিন্তু অনেক বাড়বে, অনেক বাড়বে, এই কয়টার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কারণ থিমে দেওয়া থাকে যে এখানে আরেকটা মেনু অ্যাড করো, এটা এখানে আরেকটা মেনু অ্যাড হবে, এইগুলো। হ্যাঁ, তো আমাদের মানে ইন্টারনেট কানেক্টিভিটির যে সমস্যা, এই জন্য দেরি হচ্ছে, স্লো না, এটা হচ্ছে সফটওয়্যার জনিত ইস্যুতে পড়ছে, পোর্ট জনিত ইস্যু। এইবার ইনস্টল হয়ে গেছে, আমি অ্যাক্টিভ দিব, এটা আবার কখন আসলো? আচ্ছা নিউজ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন এখন যদি আমি আবার এটাতে যাই দেখি চেঞ্জেস কিনা, তাহলে আমি তো থিম ইনস্টল করলাম, অ্যাক্টিভ করলাম। তোমাদের কিন্তু এখন যে পর্যায়ে নিয়ে গেছি, হ্যাঁ, তোমরা WordPress থিম ইনস্টল করা, থিম কাস্টমাইজ করা, এই বিষয়গুলো নিজেকে আগায় রাখতে হলে সবচেয়ে ভালো হয় অলরেডি কিছু টিউটোরিয়াল দেখো, দেখতে গেলে প্রচুর প্রশ্ন তৈরি হবে, আমাকে করতে পারো। এভাবে প্রশ্ন করি মন, এভাবে প্রশ্ন করে যদি শিখো না তাহলে অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? আমি তো একটা ধাপ বলে দিলাম, এখন তোমরা WordPress ইনস্টল করতে পারবে, পিসি ইনস্টল করে থিম চেঞ্জ করতে হবে, থিম অ্যাড করতে হবে, থিম অ্যাক্টিভ করতে হবে, তো থিমে কীভাবে কীভাবে চেঞ্জ করতে হয় এখন যদি আমাকে প্রশ্ন করো তাহলে তুমি অনেক শিখতে পারবে। এই জন্য বলছি যত প্র্যাকটিস করবা, যত কোশ্চেন করবা, কোশ্চেন করতে গেলে তো কোশ্চেন তৈরি করতে হবে, কিছু না করলে তো কোশ্চেন হবে না, তাই না? দশটা কোশ্চেন করা মানে বুঝছো তোমার মিনিমাম দশ ঘন্টা তুমি কাজ করছো, যদি ভ্যালিড কোশ্চেন করো, কোশ্চেন তো করাই যাবে, ভ্যালিড কোশ্চেন দশটা মানে অনেক অনেক কাজ করছো তুমি, যেগুলা আমার জন্য জমা রাখছো, পরবর্তী ক্লাসে জমা দেবে, ঠিক আছে? বুঝছো তুমি ইরশাদ না?
তোমার তো ল্যাপটপ পিসি বা বাসায় আছে, তুমি এগুলো ইনস্টল করে আমাকে আগামী সামনে অনেকগুলো কোশ্চেন করবো, খুব ভ্যালিড কোশ্চেন, হ্যাঁ এলোমেলো কোশ্চেন না, ওই কোশ্চেনগুলো উত্তর দিয়ে আমি তোমাকে অ্যাডভান্স লেভেলে দেখতে চাই প্রত্যেককে। যারা বেশি কোশ্চেন করতে পারবে, এগুলো খুবই সিম্পল বিষয়, অনলাইনে ভুরি ভুরি টিউটোরিয়াল দেওয়া আছে, তুমি সার্চ করবা beginner WordPress set up theme set up, এইভাবে বিগিনার বিগিনার। হ্যাঁ কথা তো আসে না কিসে, আচ্ছা হোক, আমি যেগুলো বলছি শোনা, ঠিক আছে? ক্লাস শেষ তো, ক্লাস নতুন ক্লাস শুরু হয়ে যাবে। হ্যাঁ এটাই, কিছু করার না, এটা পিসিতে সমস্যা। এখন এই যে হয়েছে, হয়েছে না, দেখছো এত কিছু আমি করছি, আসলে থিম দিয়ে সব হয়। হ্যাঁ ভাগ্য ভালো, থিম কোম্পানি থিম বানায়, আমরা খালি এগুলো ইউজ করি। এই একটা থিম বানাতে না হলে properly H T M L, C S S, JavaScript বিভিন্ন দিয়ে বানাতে একটা কোম্পানির অনেক সময় লাগে। এক্সপার্ট হলে দুদিন লেগে যাবে। এক্সপার্ট বলতে পারো হাইলি এক্সপার্ট, আর যদি এক্সপার্ট না হয় তাহলে কতজন লাগবে সেটা আমিও জানি না, কারণ অলরেডি মানে সব দেওয়া আছে। ধরো ওই বললাম না যেটাই করতে হবে এটার পিছনে তো আরো দশটা কোম্পানি এগুলো বানায় রাখছে, তুমি খালি আইনা, তুমি জানতে হবে যে কোনটা লাগবে, জানতে হবে আমাকে কোনটা লাগবে। এই যে সুন্দর করে বক্স করা আছে দেখো, একটা দুইটা তিনটা বক্সগুলো, হ্যাঁ এই যে দেখো এটা অ্যানিমেশন হচ্ছে, মজার বিষয়, এই অ্যানিমেশনের জন্য আরেক কোম্পানি আছে, ও বলতেছে হ্যাঁ ভালো ভালো অ্যানিমেশন বানাইছে আমারগুলো নিয়ে খালি এভাবে ইউজ করবে, ঠিক আছে। এই অ্যানিমেশন কিন্তু কেউ বানায় না, বানায় একটা অ্যানিমেশন কোম্পানি। আবার এই যে বক্সগুলা, এই যে বক্স কয়টা এখানে পাঁচটা বক্স, পাঁচটা বক্স কিভাবে বানাইতে হবে এটার জন্য আরেকটা কোম্পানি আছে। বলেন না আগে আমাকে জানতে হবে কে কি দিচ্ছে, ঠিক আছে। এই যে ছোট ছোট আইকন, যে যে একদিন আগে যে আইকনটা, ওই যে অক্টোবর আগে যে ঘড়ির আইকনটা, এইটা বানানোর একটা কোম্পানি আছে, সেটা তোমাকে ইউজ করতে হবে। বুঝতে পারছো আমি কি বলছি? আইকন কিন্তু মামুলি জিনিস না, এটার জন্য আলাদা কোম্পানি আছে,
মানে এগুলো কি মানে এক একটা কোম্পানি বানায়?
হ্যাঁ এগুলো ইউজ করা লাগে। এটা ধর এই আইকনের জন্য আলাদা কোম্পানি আছে। আর তুমি বুঝতেছো না কেন, তুমি কিছু একটা প্যারাগ্রাফ লিখবা, ওইটার জন্য আলাদা কোম্পানি আছে, ডেমো টেক্সট লেখার জন্য। তার মানে যা দরকার হয় সব জন্য এক একটা কোম্পানি দাঁড়ায় দিচ্ছে, তোমাকে ইউজ করতে জানতে হবে। যেমন আইকন, আইকনের জন্য ওয়ার্ল্ডের বেস্ট হচ্ছে এখন তাহলে টিপ দিলে আইব না, Awesome icon, A W E S O M, awesome icon.
কত আইকন বানিয়ে রাখছে দেখো, এই যে ফ্রন্ট অসাম, ঠিক আছে, file icon with the perfect look and feel. তো মোবাইলে আইকন ছাড়া আসলে জমে না, আইকন ছাড়া লেখলে মানে অড লাগে। আইকনটা খুব ডিফিকাল্ট। আইকন নামে একটা কোম্পানি, আইকন একটা না, আমি ভুল বলতেছি, এক একটা কোম্পানি এক এক রকম যার পাশে ইউজ করে।
এদিকে কি সব ওরা ইনকাম করে, এইগুলো তো এখন কিছু
WordPress এই থিমগুলো ফ্রি না থাকা তো আমরা ব্যবহার করি না।
কোম্পানি ইনকাম করে,
কোম্পানি কীভাবে ইনকাম করে এটা তো জটিল প্রসেস। এক কথায় বলি, ফ্রি মানে কোনো কিছু ফ্রি। আগে তোমাকে চা খাওয়াবে, তারপর তোমাকে চা খাওয়ার অভ্যাস করবে, তারপর তোমাকে থেকে চা কেনা হবে, ঠিক আছে? তো আমার কথা যদি বুঝলো বুঝতে পারছো কিনা জানি না, ঠিক আছে? আগে WordPress করা ব্যবহার করা শিখো, একটা সময় তুমি থিম থিম কিনবা। আগে তোমাকে জিনিসটা জানাইতে হবে যে আমি একটা WordPress একটা সফটওয়্যার বানাইছি এটা, হ্যাঁ ঠিক আছে। না জানলে তো ধরো তুমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, তুমি একটা ঢাকা শহর একটা জায়গায় থাকো, সেখানে তুমি চিনে যাও, তোমাকে মূল্যায়ন দিবে। তুমি গ্রামে যাও, তোমার কেউ চিনে না, তুমি যে কম্পিউটার ইঞ্জিনিয়ার এটাও জানে না, তোমার মূল্য দিব কি? একটা হেডমাস্টার, স্কুল হেডমাস্টার গ্রামে কতটুকু ইম্পর্টেন্ট, সে যখন শহর আসে, ঠিক আছে, বাসের হেল্পার প্রথমে গাই মেয়ে ভাড়া দেন, বাসের হেল্পার বলবে এই মেয়ে ভাড়া দেন, আরে সে তো প্রধান শিক্ষক, ওই বাসে যদি কোনো ওই গ্রামে কোনো ছেলে থাকে পিছনে সে বলবে এই সাবধানে কথা কয়, কিন্তু আমাদের স্যার, তাই না? আগে তোমাকে পরিচয় করা, তারপর তুমি নিজে বুঝবে এত ইনকাম করে। এখন বুঝো ফেসবুক কিভাবে ইনকাম করে, আমার ধারণা সবাই জানে, ফেসবুকে এক চালায় এক টাকা, ঠিক আছে, এটা তো বুঝো। ফেসবুক কীভাবে এইখানে আসছে কি আজকে? আমরা তো ফেসবুক ইউজ করি দুই হাজার ছয় থেকে, আমি ইউজ করি সাত থেকে, হ্যাঁ
এগুলো তো দশ বছর দু হাজার এগারো এগারো না
দুই হাজার ছয়, হ্যাঁ ছয় ছয় এগারো থেকে কিভাবে আমার দুই হাজার সাতের অ্যাকাউন্ট বোকা। আচ্ছা, তখন ফেসবুকে কিছুই ছিল না, তখন ছিল হচ্ছে গিয়ে ইন্টারেস্ট, তখনই মজা লাগতো। তখন হচ্ছে একটা পোস্ট করতাম, ছবি দেখতাম, বন্ধু বান্ধবরাই দেখতাম, এখানে আর কোনো কিছুই ছিল না। হঠাৎ করে দুই হাজার এগারোতে চলে আসছে নিউজ, তখন থেকে ঝামেলা শুরু হয়েছে। মানে এক ফেসবুকে তখন আর মজাই পাচ্ছিলাম না, বুঝতে পারছো? নিউজ ফিড মানে কি, ওই খবর টবর সব শুরু হয়েছে, প্লে সমান ভিডিও টিডিও প্লে শুরু হয়েছে।
কিছুদিন আগে তো রিলসের অপশন চালু হয়েছে, আগে তো শুধু ভিডিওর অপশন আছে,
এখন আবার কি
রিলস।
জিনিস তো অনেক জিনিস যাই হোক, তো ধাপে ধাপে এখন WordPress যে কি পরিমাণ চিন্তা করতে পারবেন। আর সবাই এটা ইউজ করতেছে, ফ্রি ডাউনলোড করতেছে মানে কি? আচ্ছা একটা কথা বল, মজিলা, গুগল ক্রোম এগুলো তো ফ্রি, ঠিক আছে?
এদের ইনকাম কি? মজিলা কোম্পানির ইনকাম কি? আজীবন মজিলা সবাই ইউজ করে। একটা ওয়ে বলে মজিলা যখন কোনো কোম্পানি, যখন সবাই জানছে মজিলা নামক একটা কোম্পানি আছে, সে ব্রাউজার বানায়, ওই কোম্পানি যদি কোনো সফটওয়্যার কোম্পানি, ওই কোম্পানি যদি যায় কোনো মানে একটা সফটওয়্যার বানায়, সবাই তখন এক ধাক্কায় কি মনে করবে, মজিলা বানাচ্ছে সফটওয়্যার, ওরা তো ভালো ব্রাউজার দিচ্ছে আমাদের, তো ভালো, তাহলে ওরা যদি সফটওয়্যার বানায় নিশ্চয়ই এটা সেটা ভালো, তাহলে ওদের কাছ থেকে আমার নিতে হবে। পরিচয়, ঠিক আছে। পরিমণি কোনো ছবি একটা করে নাই কোনো বাংলা চলচ্চিত্র কটা করছে ছবি দেখছো কিভাবে, তত ছবি নেই আছে, চিত্রনায়িকা পরিমণির কোনো ছবি আছে, কিন্তু ওর কত টাকা তুমি চিন্তা করতে পারো? আমি সেটার ওয়েটা বলতেছি, আমি বলতেছি ও পরিচিতি পাইছে মানে কি টাকা অনেক, ফেস ভ্যালু অনেক ইম্পর্টেন্ট, ব্র্যান্ড ভ্যালু অনেক ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে ব্র্যান্ড ভ্যালু আর এখানে হচ্ছে ফেস ভ্যালু। ব্যক্তির ক্ষেত্রে এখানে ফেস ভ্যালু হয় শাহরুখ, ধরো সিনেমা না করলে হয় কোটি, এক্সাম্পল অমিতাভ বচ্চন কোটি, ফেস ভ্যালু। আর ব্র্যান্ড ভ্যালু হচ্ছে ওইটাই নাম, ঠিক আছে, ইনফিনিটি নাম, সে ব্র্যান্ড ভ্যালু, ঠিক আছে। এই একটা একই শার্ট ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন দাম আসে ব্র্যান্ড ভ্যালুর কারণে। হ্যাঁ, আর তো কিভাবে ইনকাম করে এটা মানে কয়টা ভিন্ন, ঠিক আছে। এক কথা বলতে পারি ব্র্যান্ড ভ্যালু, ঠিক আছে। তাহলে প্র্যাকটিস করো, ওকে। আমি তাহলে ক্লাস রেকর্ডিং।